সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম আদি ও আসল মিশরীয় কিতাব আল জাহিরি ওয়াল কুফরি। কিতাব আল জাহিরি ওয়াল কুফরি অরিজিনাল চন্দন কাঠের কাগজের তৈরি বইটি আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। এটা 7 কেজি ওজন। বইটার মধ্যে যে সকল কাজ থাকছে আমি ভিডিও জুড়ে আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন অনেক বড় বই, যেহেতু আমাদের ক্যামেরার সামনে কিন্তু আসতেছে না, অনেক বড় একটি বই। বইটি আপনারা যারা সংগ্রহ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন অরিজিনাল মিশরীয় কিতাব, এখানে দেখেন যে কায়রো, মিশরের কায়রো থেকে বই নিয়ে আসা অরিজিনাল বইটা দেখেন, সম্পূর্ণ অরিজিনাল কিতাবটা আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। বইটি আপনারা সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এখানে বইটার মধ্যে যে সূচিপত্রগুলো আপনারা পাবেন, এখানে অনেক পৃষ্ঠা আছে, কাজ রয়েছে এবং প্রত্যেকটা কাজই ভয়ঙ্কর, মারাত্মক পাওয়ারফুল। বইটা দিয়ে কাজ করতে চাইলে অবশ্যই কাজ করতে পারবেন। তার জন্য কিতাব জাগ্রত করে নেবেন এবং আমাদের থেকে এই কিতাব সংগ্রহ করলে অবশ্যই আমাদেরকে বলে দিবেন, আমরা আপনার কিতাব জাগ্রত করে আপনাকে গুরুবিদ্যা সহ সব কিছুই দিয়ে দিব এবং তখন আপনি এই বই থেকে কাজ করতে পারবেন। এটা অনেক ভার, মানে এক কথায় অনেক মারাত্মক কিতাব, যে কিতাব থেকে কাজ করলে সঙ্গে সঙ্গে কাজের রেজাল্ট চলে আসে, এমনও তো কিতাব এটা। বইয়ের মধ্যে কাজগুলো অবশ্য আপনারা দেখলে বুঝতে পারতেছেন যে এটা কত প্রাচীনকালের কিতাব এবং কিতাবটার মধ্যে যে কাজগুলো রয়েছে এই কাজগুলো কতটা ভয়াবহ কাজ। তো অবশ্যই এই কিতাব সংগ্রহ করতে চাইলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে আপনারা কিতাবুল ফিরাউনা, কিতাবুল শয়তানা, কিতাবুল জাহেরি, কিতাব আল কুফরি, ল্যাংটা লজ্জাতুন্নেসা, সতী লজ্জাতুন্নেসা, শয়তানি কালো জাদুর কিতাব সহ বিভিন্ন প্রকারের কিতাব আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর যে কিতাবটা আপনারা এখন দেখছেন, এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন সর্বমোট 2700 পৃষ্ঠা, 2780 পৃষ্ঠা। বইটি সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।